আসসালামু আলাইকুম। আমি আজকে শেয়ার করব কিভাবে মাত্র ৫ মিনিটে এই মজাদার চকলেট কাপ কেকটি বানাবেন, তাও আবার ডিম ছাড়া। ভাবা যায়? তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে একটি ওভেন প্রুফ কাপে 2 টেবিল চামচ ময়দা নিচ্ছি, 1 টেবিল চামচ নিচ্ছি কোকো পাউডার, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি, 1 চিমটি বেকিং পাউডার, তারপর দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ। দেন 1 চামচের 3 ভাগের 1 ভাগ পরিমাণ তেল দিয়ে সবগুলো উপকরণ একটি কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে মিক্স করে নিব। আর এগুলো ততক্ষণ পর্যন্ত মিক্স করতে থাকবো যতক্ষণ পর্যন্ত না একটা স্মুথ টেক্সচার চলে আসে। তো আমাদের কেকের মিশ্রণটি একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে 5 মিনিটের জন্য ওভেনে দিয়ে দিব। তো আমরা চলে আসলাম 5 মিনিট পর, আর 5 মিনিট পর আমাদের কেকটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। আর এখন কেকটাকে একটু সুগার পাউডার দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন মাত্র অল্প কিছু উপকরণে অল্প সময় কত মজাদার একটি চকলেট কাপ কেক রেডি হয়ে গেল। আজকের মতো আল্লাহ হাফেজ।